একটা খুব সুন্দর একটা খাদ্দি জর্জেট দেখাই দিচ্ছি। হ্যাঁ, খাদ্দি জর্জেটের মধ্যে কিন্তু এখানে সুন্দর করে একটা কাজ করা আছে। হ্যাঁ, পুরোটা শাড়িতে এমব্রয়ডারি কাজ করা আছে। এইটা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে খাদ্দি জর্জেটের মূল পয়েন্ট, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে। একদম হচ্ছে গিয়ে এটা কি খাদ্দি জর্জেটের কালারটা হচ্ছে কি আপনার একদম হালকা আকাশি কালারের মধ্যে, বা হচ্ছে গিয়ে ফিরোজা কালার বলবেন না, এটা ফিরোজা কালার না, হালকা একটা আকাশি কালারের মধ্যে খুব সুন্দর একটা সুতার কাজ করা আছে। খাদ্দি জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। টুকটাক প্রবলেম সব শাড়িতেই থাকবে, কিছু না কিছু প্রবলেম থাকবে। এটা আপনারা ক্যাপশনটা দেখবেন, ক্যাপশন দেখে যদি ভালো পান নাই তো এগুলি মাঝে মাঝে আসে আমাদের কাছে। ধৈর্য ধরে যদি থাকেন তাহলে কিন্তু এই শাড়িগুলো আবার পাবেন। হ্যাঁ, এগুলো পাবেন। 12 হাতের একটা শাড়ি, 12 হাতের একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র হচ্ছে 599 টাকা। আর আপনি যদি লাইক কমেন্ট করে থাকেন পেয়ে যাচ্ছেন হচ্ছে 550 টাকা। শাড়ি পাবেন, বাট এই অফারটা তো সবসময় থাকবে না। অফারের জন্য কিন্তু দ্রুত দ্রুত করে নিয়ে ফেলবেন। আমাদের সব শাড়ি এক পিস করে, এর কোনো সেকেন্ড কোনো কালার বা সেকেন্ড কোনো কপি নাই। চলে আসি জর্জেট কাতান নিয়ে। হ্যাঁ, জর্জেট কাতান মেরুনের মধ্যে এই শাড়িগুলো কিন্তু অনেক অনেক এসেছে, অনেক সেল হয়ে 50 টাকা। জাস্ট ওয়ান্ডারফুল একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। বড় কোনো ইস্যু থাকবে না, বাট স্টক লটের শাড়ি প্রতিটাই ভালো লাগলে নিয়ে ফেলবেন। আরো একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, এইটাও কিন্তু পেয়ে যাচ্ছেন সেম, বাট এইটার সাথেও কিন্তু একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে আঁচলের অংশ। এই কালার অনিয়ন কালারের এই কাতান কাতান টাইপের শাড়িগুলো কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন। পুরোটা শাড়ির ভিতরে এরকম কাজ করা পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে কাতানের পার করা পেয়ে যাচ্ছেন, সুন্দর করে কাজও আছে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন একটা সুন্দর একটা লুক দেবে। ভালো লাগলে অর্ডারটা ডান করে, ভালো লাগলে অর্ডারটা ডান করবেন। আমাদের রিটার্ন ক্যান্সেল এক্সচেঞ্জে কোনো অপশন নাই। 12 হাতের একটা খাদ্দি জর্জেট পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। 12 হাতের একটা খাদ্দি জর্জেট পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এরপর একটা দেখিয়ে দিচ্ছি একদম এক্সক্লুসিভ একটা শাড়ি। আমি এইটুকু দেখাচ্ছি আগে আঁচলের অংশটা, এটা পুরাটা দেখেন একটু, পুরোটা শাড়ির ভিতরে খেয়াল করলে দেখবেন পুরা চকলেট শাড়ি যেটা, হ্যাঁ একদম ইন্ডিয়ান একটা চকলেট শাড়ি, একদম ফ্রেশ ফ্রেশ একটা লুক দেবে, এরকম একটা চকলেট শাড়ি কিন্তু চলে আসছে। দারুণ সুন্দর একটা শাড়ি, একদম এক্সক্লুসিভ একটা শাড়ি চকলেটের মধ্যে।